আসলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় ধর্মনিরপেক্ষতা, আসলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় সোশ্যালিজম তথা সমাজতন্ত্রবাদ ছিল কি না, এটা একটা বড় দাগে প্রশ্ন। এই যে সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা লেখা হয়েছে ধর্মনিরপেক্ষতা, সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা লেখা হয়েছে সমাজতন্ত্র, এই সংবিধানের লেখার এক বছর আগে আপনারা জানেন আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন একটা সরকার গঠন করা হয়েছিল, যে সরকারের নাম হলো মুজিবনগর সরকার। এটা আপনারা কম বেশি সকলেই জানেন। মুজিবনগর সরকার স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস কী করা হয়েছে, মানে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে। আর আপনার উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠন হয় এবং তারা স্বাধীনতার একটা ঘোষণাপত্র পাঠ করে, মানে স্বাধীনতার একটা ঘোষণাপত্র মানুষের সামনে উপস্থাপন করে। তাহলে বুঝেন, স্বাধীনতার যুদ্ধ চলাকালীন অর্থাৎ ষোলো ছাব্বিশে মার্চ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে, আর উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়ে তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে। তাহলে এদিকে পেলেন চার দিন আর এদিকে পেলেন দশ দিন, চোদ্দ দিন পরে স্বাধীনতা যুদ্ধ শুরুর চোদ্দ দিন পরে স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, সেই ঘোষণাপত্রে স্বাধীনতা যুদ্ধ কেন করা হয়েছে এটা দেখলেই তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা আসলে কি ছিল, কি কারণে দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে, সোশ্যালিজম প্রতিষ্ঠার জন্য, কমিউনিজম প্রতিষ্ঠার জন্য, সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য, নাকি অন্য কিছু করার জন্য। তো আমাদের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পরে মুজিবনগর সরকার যে ঘোষণাপত্র পাঠ করেছে সেটা দেখলেই তো আমাদের মুক্তিযুদ্ধের আসল চেতনা কি সেটা কি হয়ে যায়, সেটা সুস্পষ্ট হয়ে যায় এবং পরিষ্কার হয়ে যায়। তো আমি বাংলাদেশের সংসদ বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে বাংলাদেশ সরকারের, এবং এই ওয়েবসাইটে এই ঘোষণাপত্র আওয়ামী ফেসিবাদের আমলেও ছিল, তারাও পরিবর্তন করেনি। ওইটা আমি ওই স্বাধীনতার ঘোষণাপত্র, এটা আমি এই সংসদের যে ওয়েবসাইট বাংলাদেশ সংবিধান বিষয়ক, সেটা থেকে আমি কি করে রয়েছি, মানে ডাউনলোড করে নিয়ে এসেছি। সেখানে শিরোনাম দেওয়া হয়েছে উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র। যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র।
এখানে কি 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 কারণে স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে এটার কারণ বর্ণনা করছে। যেহেতু একটি সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে প্রতিনিধি নির্বাচনের জন্য উনিশশো সত্তর সনের সাতই ডিসেম্বর হইতে উনিশশো একাত্তর সনের সতেরোই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগ বিজয় লাভ করে কিন্তু তারা ক্ষমতা হস্তান্তর করেনি। এই কারণ দেখিয়ে দেখিয়ে যেহেতু আপনারা এটা করেননি, এটা করেননি, এটা করেননি, সেহেতু মানে যেহেতু আপনারা এটা করেননি, এটা করেননি, মানে পাকিস্তান সরকারকে বলছে আপনারা এটা করেছেন, করেন না, এটা করেন না, এটা করেন না, এটা করেন নাই, সেহেতু স্বাধীনতার ঘোষণাপত্রটা শুনেন, সেহেতু বাংলাদেশের জনগণ তাহাদের বীরত্ব, সাহসিকতা ও বিপ্লবী উদ্দীপনার মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ডের উপর তাহাদের কার্যকর কর্তৃত্ব প্রতিষ্ঠা করিয়াছে। সেহেতু আমরা বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিগণ বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী জনগণ কর্তৃক আমাদিগকে প্রদত্ত কর্তৃত্বের মর্যাদা রক্ষার্থে নিজেদের সমন্বয়ে যথাযথভাবে একটি গণপরিষদ রূপে গঠন করিলাম এবং পারস্পরিক আলোচনা করিয়া, মনোযোগ, এবং পারস্পরিক আলোচনা করিয়া এবং বাংলাদেশের জনগণের জন্য, স্বাধীনতার ঘোষণাপত্রের দাবিগুলো দেখেন, বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতকরণার্থে সার্বভৌম গণপ্রজাতন্ত্র গণপ্রজাতন্ত্র রূপে বাংলাদেশের প্রতিষ্ঠা ঘোষণা করিলাম। তাহলে বাংলাদেশের জনগণের জন্য তিনটা মৌলিক দাবিকে সামনে রেখে বাংলাদেশকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রূপে ঘোষণা করা হয়েছে। সেই তিনটা দাবি কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মানে সামাজিক ন্যায় বিচার। তাহলে পাকিস্তানিরা আমাদের এই এই দাবি না মানার কারণে, পাকিস্তানিরা আমাদের উপর এই এই জুলুম করার কারণে, এই বৈষম্য করার কারণে তিনটা মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। কয়টা মূলনীতিকে সামনে রেখে বলেন? কয়টা মূলনীতিকে সামনে রেখে? এটা আমাদের কথা না, উনিশশো একাত্তরের দশই এপ্রিল মুজিবনগর সরকার যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে সেখানে আছে, সেখানে আছে আমাদের স্বাধীনতার মূলনীতি হলো কয়টা? তিনটা। একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার বা ন্যায় বিচার। তাহলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা বলেন? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা? একটা হলো সাম্য, আরটা হলো মানবিক মর্যাদা, আরটা হলো সামাজিক সুবিচার, সামাজিক ন্যায় বিচার। এই তিনটা চেতনা কখনো ইসলাম ধর্মের বিরোধী কিছু না। পৃথিবীতে সাম্য ইসলামের চেয়ে বেশি প্রতিষ্ঠা করে কেউ দেখাতে পেরেছে? আপনি সমতা, যার যে সমতা রয়েছে, সমতা মানে কি? সবাই এক সমান হয়ে যাবেন এমন না, যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেওয়া, এটার নাম সমতা।
ইসলাম চোদ্দশো বছরে যে সমতা দেখিয়েছে, পৃথিবীতে এমন নজির নাই, দেখানো সম্ভব না। মানবিক মর্যাদা, এটা তো অবশ্যই ইসলাম কত সাপোর্ট করে। ইসলাম শুধু মানুষের মানবিক মর্যাদা দেখেছে, পশু পাখির যে মর্যাদা ইসলাম দিয়েছে, দাসীদের যে মর্যাদা, দাস দাসীদের যে মর্যাদা ইসলাম দিয়েছে, কর্মচারীদের যে মর্যাদা ইসলাম দিয়েছে, রাখালদের যে মর্যাদা ইসলাম দিয়েছে, শিশু নারীদের যে অধিকার ইসলাম দিয়েছে, পৃথিবীতে এমন নজির আছে? নাই। আর একটা হলো সামাজিক ন্যায় বিচার বা সুবিচার। তো সামাজিক ন্যায় বিচার, এটা তো ইসলাম চোদ্দশো বছরে, এখনও যেখানে ইসলামের বিচার ব্যবস্থা আছে যে রাষ্ট্রগুলোতে, ওগুলার অবস্থা আর যে রাষ্ট্রগুলোতে ইসলামের বিচার ব্যবস্থা নাই ওই রাষ্ট্রগুলোর অবস্থা দেখেন। তাহলে এই তিনটা বিষয়কে অত্যন্ত সুকৌশলে গত সতেরো বছর যাবৎ ফেসিবাদীরা আমাদের চোখের আড়াল করে রেখেছে। এটার সূচনা হয়েছে যেহেতু এই সংবিধান, বাহাত্তরের সংবিধান লেখা হয়েছে কোথায়? ভারতে। বাহাত্তরের সংবিধান লেখা হয়েছে কোথায়? তাহলে আমাদের সংবিধান লেখার এক বছর আগে যখন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, সেই স্বাধীনতার ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের চেতনা দেওয়া হয়েছে তিনটা, যে সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। এই তিনটা বিষয়কে সামনে রেখে বাংলাদেশে এই তিনটা বিষয়কে প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হচ্ছে এবং আলাদা রাষ্ট্র গঠন করা হয়েছে। এটা আপনার মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে লেখা। কিন্তু আমাদের সংবিধানে এসে এই সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা এগুলোকে বাদ দিয়ে দেখেন আমাদের সংবিধানে কেমনে লেখা হয়েছে যে আমাদের মুক্তিযুদ্ধ নাকি সোশ্যালিজম প্রতিষ্ঠা করার জন্য, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার কথা। আপনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে একবার দেখান তো। ধর্মনিরপেক্ষতা অর্থাৎ জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, এগুলো প্রতিষ্ঠা করার জন্য আমাদের মুক্তিযুদ্ধ করা হয়েছে। আপনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে দেখান তো। আমি তো দৃঢ়তার সাথে বলি, তখন যদি মুক্তিযুদ্ধের সময় যদি এগুলা বলতো যে আমরা সোশ্যালিজম প্রতিষ্ঠা করব আর ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করবো, এদেশের দুই পার্সেন্ট মানুষও মুক্তিযুদ্ধ করতো না। কারণ এদেশের মানুষের কাছে সবার উপরে ইসলাম, এখনো এখনো এদেশের মানুষ সবার উপর ইসলামকে প্রাধান্য দেয়।